Hello and everyone, job expert YouTube চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। পশ্চিমবঙ্গের সকল চাকরি প্রার্থীদের জন্য রয়েছে নতুন খুশি। আবারও নতুন করে পৌরসভায় কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি পাবলিশ করা হয়েছে। রাজ্যের তেইশটি জেলা থেকে সকল চাকরি প্রার্থীরাই আবেদন জানাতে পারবেন। এখানে কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি শূন্যপদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়সসীমা কী রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। চলুন বন্ধুরা, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি পাবলিশ করা হয়েছে। Post office Siliguri, district Darjeeling. এখানে ফোন নাম্বার এখানে মেনশন করা হয়েছে এবং নোটিশ নম্বরটি এখানে মেনশন করা হয়েছে এবং নোটিশটি পাবলিশ করা হয়েছে কুড়ি আট দু হাজার চব্বিশ এই তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে। Application are invite for the eligible candidates for engagement of the following post purely temporary on contractual base under Siliguri Municipal Corporation. এখানে যোগ্য প্রার্থীরাই শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রার্থীদের নিয়োগ করা হবে। সম্পূর্ণ চুক্তিভিত্তিক এই নিয়োগটি করা হবে। এখানে যে পোস্টটিতে নিয়োগ করা হবে সেটি হলো, এখানে একটি মাত্র পোস্ট রয়েছে, IT personnel পদে নিয়োগ করা হবে এবং নাম্বার অফ পোস্ট রয়েছে দুটি শূন্য পদে নিয়োগটি করা হবে। এখানে এজ লিমিট বলা হয়েছে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। এসটি এসসিদের ক্ষেত্রে পাঁচ বছর, ওবিসির ক্ষেত্রে তিন বছরের সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। তারপরে সেখানে এডুকেশন কোয়ালিফিকেশান, শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে। এই পৌরসভায় যে পদে আবেদন করবেন এখানে বিভিন্ন রকমের শিক্ষাগত যোগ্যতার উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে B C A, B S C information technology, B S C in computer science for any government recognise থেকে করে থাকলেই এখানে আবেদন করতে পারবেন। এবং mode of examined mode of engagement ইন্টারভিউটি হবে দশ এবং কম্পিউটার টেস্টটি হবে চল্লিশ। টোটাল পঞ্চাশ নম্বরের পরীক্ষার ভিত্তিতে প্রার্থীদের এখানে সিলেকশনটি করা হবে। এক্সপিরিয়েন্স বলা হয়েছে তিন বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে I T related work in government or private অর্গানাইজেশনসে। এখানে IT related কাজে দক্ষ থাকতে হবে, গভর্নমেন্ট এবং প্রাইভেট সেক্টরে আপনাদের কাজের দক্ষতা থাকতে হবে তিন বছরের। এখানে বেতন রয়েছে প্রতি মাসে এখানে বারো হাজার টাকা বেতন দেওয়া হবে এবং ছ মাসের ভিত্তিতে প্রার্থীদের এখানে বেতন বাড়তে পারে।
তারপরে এসে এখানে কীভাবে আবেদন করবেন, এখানে আবেদন করতে হলে প্রার্থীদের একটি অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তার জন্য আপনাদের একটি বায়োডেটা বানিয়ে নিতে হবে। বায়োডেটা বানিয়ে নেওয়ার পর সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে একটি বড় খামের মধ্যে ভরে খামের ওপর লিখতে হবে অ্যাপ্লিকেশান ফর the post, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন সেই পোস্টটি লিখে আপনাদের জমা করতে হবে to the commissioner Siliguri municipal corporation, Baghajatin road, post Siliguri, district Darjeeling, pin seven three four zero zero one, এই ঠিকানায় আপনাদের জমা করতে হবে। দশ নয় দু হাজার চব্বিশ বিকেল চারটে তিরিশের মধ্যে আপনাদের এখানে জমা করতে হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য।